সালাম আলাইকুম লাইভে যারা সংযুক্ত আছেন প্রথমে বলে রাখি আমরা এখন আসছি সদর সদরঘাটে যারা ফেনী কুমিল্লাতে বিশেষ করে ফেনীতে যারা ইঞ্জিন চালিত বোট পুষতেছেন তারা দ্রুত এখানে চলে আসুন এখানে সবাই নিচ্ছে দেখেন ট্রাকে করে করে নিয়ে যাচ্ছে ভাড়া একদিনের ভাড়া নিবে আপনার সাত থেকে আট হাজার টাকা ওরা লোক দিবে প্লাস ট্রাকে করে নিয়ে যেতে আপনাকে সাত থেকে দশ হাজার টাকা লাগবে যতটুকু যেতে পারে ফেনিতে ট্রাকা অলরেডি একটা তুলছে তুলছে একটা অলরেডি তো কীভাবে ট্র্যান দিয়ে তুলে একটা তুলে বসাচ্ছে তো যাদের লাগবে তার আসুন এখানে আসলেই আপনারা যে ইঞ্জিন চালিত ভোট ওদের ইয়াদ সহ ওদের ড্রাইভার সহ ইঞ্জিন যে ড্রাইভার আরও দুইটা ভিড়তেছে এগুলো উঠবে এগুলো আনতেছে এগুলো উঠবে আমরাও চেষ্টা করতেছি একটা তো দুইটা ভাড়া নেওয়ার জন্য তো ইনশাল্লা কতটুক হয় দেখি তো আমি লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে আপনার সবাই শেয়ার করে দিন অনেকে খুঁজতেছে অনেকে ফেসবুকে পোস্ট দিচ্ছে কোথায় ইঞ্জিন চালিত বোর্ড পাব কোথায় পাওয়া যাবে তো তাদের জন্য বলে রাখি অবমিত্রকার সদরকারে চলে আসেন এখানে প্রচুর পর্যাপ্ত পরিমাণে ইঞ্জিন চালিত বোর্ড আছে পর্যাপ্ত পরিমাণ আছে তো এখানে বাজেট করতে হবে ট্রাকে নিয়ে যেতে সাত থেকে দশ হাজার এগারো হাজার পর্যন্ত নিচ্ছে একটা ট্রাক এখানে বসাচ্ছে দেখেন আর এগুলো পার ডে ভাড়া নেবে সাত থেকে আট হাজার টাকা ওরা সব কিছুই দেবে ওদেরকে আবার এখানে পৌঁছাই দিতে হবে নিয়ে যেতে হবে এখানে আবার পৌঁছাই দিতে হবে আর মানে যাওয়া আসা ভাড়া আপনার নিজের আর বোর্ডের জন্য পার ডে সেভেন দে এইট থাউজেন্ড দিতে হবে আপনাকে এনে নিয়ে যাচ্ছে এরা তো আমরাও আসছি দয়া করে শেয়ার করবেন অনেকে ইনফরমেশনটা পাচ্ছেন না কোথায় পাবো খুঁজতেছে এই অবৈমিত্র ঘাটে আছি আমরা সদরঘাটেই যে কোনো চট্টগ্রামের যা কাউরে বললে হবে অবমিত্র ঘাট সদরঘাট অবৈমিত্র ঘাট বললে আপনাকে নিয়ে আসবে এখানে এখানে পর্যাপ্ত পরিমাণে বোর্ড আছে দরদাম করে নিবেন ট্রাকও বারে পাওয়া যায় ট্রাকও দরদাম করে নিবেন তারপর এখানে একটা ক্যারাং ক্যাং দিয়ে তুলতেছে এটা একটা ফিনে অল্প কিছু ফিনে ওরা তুলে দিবে এখানে তো আপনাকে ওইদিকে ফেনিতে একটু কষ্ট করে নামাতে হবে সবাই ধরে আর কি তো সবাই ভালো থাকবেন দয়া করে লাইভটা শেয়ার করে দেন কীভাবে নিচ্ছে আপনি আপনাকে দেখা দেখেন কীভাবে বসাচ্ছে এই ট্যাং দিয়ে বসাচ্ছে তো নামানোর সময় দিয়ে হয়তো একটু কষ্ট হবে তবে এই মুহূর্তে আসলে এটা নিতে পারলে ভালো হয় আরো দেখাবো কীভাবে আরেকটা কীভাবে বসাচ্ছে দেখেন কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে এবং অনেক সংগঠন আসছে অলরেডি এখানে অনেক সংগঠন এসে অনেক সংগঠন এসে নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ আমরা মোসাইদে ফাউন্ডেশন উদ্যোগে আমরা চেষ্টা করছি যে একটা তো দুইটা ইনশাল্লাহ আজকে যেন পাঠাতে পারি তো পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো আমরা কখন রওনা দিচ্ছি আর কেউ যদি আসতে চান এখানে এসে নিয়ে যেতে পারবেন ভোর এসে নিয়ে যেতে পারবেন খুব সুন্দরভাবে ট্রাকে করে আপনি নিয়ে যেতে পারবেন একদম ফ্রেন্ডিতে যতটুক যায় আবারও বলতেছি এগুলো পার ডে নেস সাত থেকে আট হাজার টাকা তারপর আপনার ওরা ড্রাইভার দিবে এই তো সাথে আবার ট্রাক ট্রাকের জন্য আপনাকে সাত থেকে দশ হাজার এগারো হাজার যে যত দাম দিয়ে ট্রাক ভাড়া করতে পারে এই আবার এসে ওনাদেরকে আবার এখানে এনে দিতে হবে এটা আবার এখানে ওনাদেরকে এখানে পৌঁছায় দিতে হবে তো আর আপনারা এখানে অনেকে আছেন আমার সাথে আছেন ফেনীতে কোথায় উদ্ধার জীবন চালানো দেখেন একটা নিজার আরো অনেকগুলো বেরিয়েছে সকাল থেকে নাকি বেশ কয়েকটা নিয়ে গেছে চিটান থেকে কারণ কিভাবে ওরা তুলতেছে আপনাদেরকে দেখে আপনারা এসে এখানে আমার থেকে টুক নিতে পারবেন ভাইয়া এটা ভাড়া কত দিয়ে করছেন আপনাদের এটা ট্রাকটা কোম্পানি কি ড্রাইভার কি আপনি না ট্রাকটা ট্রাক ভাড়া কত আচ্ছা বলে নাই আচ্ছা আমি দেখছি এখানে এমনি আচ্ছা সাম্পান আপনার আছে ভাড়ার জন্য সবাই ভালো থাকবেন সুস্থ